আগে নিজেকে প্রশ্ন করেন আপনি যে দশজন মিলে এখানে সরকার গঠন করলেন এই দশজন কে তালিকা করে দিচ্ছে তাই না তো তারা আজকে ভোটাধিকারকে চ্যালেঞ্জ করছে বা ওই ধরনের প্ল্যান করছে যাবো না এই দশ তারিখের যে প্রোগ্রামটা হলো শেখ হাসিনা ষড়যন্ত্র করলো ছাত্র জনতাকে হত্যা করার জন্য এই দিনে রাজনৈতিক কর্মীরা যদি মাঠে না থাকতো দশ তারিখেও ঠিক আছে দশ তারিখেও মাঠে যদি না থাকতো তাহলে এই সরকার ওই দিনেও পতন হতো শুধু তাই করছে আজকের এই সভা থেকে সেই প্রশ্নকে যারা যারা প্রশ্ন করছে তাদের বোধদয় হওয়ার অনুরোধ করছি যে আপনি যে প্রশ্ন করছেন আগে নিজেকে প্রশ্ন করেন আপনি যে দশজন মিলে এখানে সরকার গঠন করলেন এই দশজন কে তালিকা করে দিছে আমরা দেয়নি জনগণ দেয়নি রাজনৈতিক দলগুলো দেয়নি তাহলে কি হয়েছে কিছু মানুষ একসঙ্গে হয়ে বলছে আমরাই সরকার গঠন করলাম বিষয়টা তো এরকমই তাই না তো তারা আজকে ভোটাধিকারকে চ্যালেঞ্জ করছে বা ওই ধরনের প্ল্যান করছে তো তাদের তাদের মানে সম্বি হচ্ছে না জাস্ট বেশি দূরে যাব না এই দশ তারিখের যে প্রোগ্রামটা হলো শেখ হাসিনা ষড়যন্ত্র করলো ছাত্র জনতাকে হত্যা করার জন্য এই দিনে রাজনৈতিক কর্মীরা যদি মাঠে না থাকতো দশ তারিখেও ঠিক আছে দশ তারিখেও মাঠে যদি না থাকতো তাহলে এই সরকার ওই দিনেও পতন হতো শুধু তাই না সামনে যতগুলো ইভেন্ট আছে ততগুলো ইভেন্টে রাজনৈতিক কর্মীরা যদি মাঠে না থাকে এই সরকার সেদিনই টিকবে না এইটা প্রত্যেক দিন ঘুমানোর আগে ইউন সরকারকে হিসাব করতে হবে এবং এই রাজনৈতিক টিমগুলোর সাথেই এখানে আপনার এটা এইরকম না আসলেন দশ মিনিটে একটা বক্তব্য দিলেন চলে গেলেন আধা ঘন্টার একটা প্রোগ্রাম করলেন হাসিনাকে গালিগালাজ করলেন চলে গেলেন আর রাষ্ট্রের দখল থাকলো বিষয়টা রকম না রাষ্ট্রের দখল মানে প্রত্যেকটা ইনটি ইনটি জায়গায় কর্তৃত্ব হুকুমত শাসন এই শাসন বর্তমান সরকার রাজনৈতিক দলগুলোকে নিয়ে শক্তিশালী হতে পারতো কিন্তু আমরা প্রত্যেকটি জায়গায় দেখছি যে স্কিপ করার একটা টেন্ডেন্সি যেমন আমরা যখন হলো যমুনাতে গেলাম তখন আমাদেরকে একটা কথা বলা হয়েছে আমরা তো আমরা তো মানে এক সরকারকে সরায়ে আরেক সরকারকে আনার জন্য আনিনি ঠিক আছে এই যে একটা এক সরকারকে সরাইয়ে আরেক সরকারকে আনার জন্য আনিনি তার মানে মানে এটা একটা দুষ্ট ইচ্ছা প্রকাশ পাচ্ছে অর্থাৎ ক্ষমতাকে এনজয় করার প্রলম্বিত করার একটা মনোবাসনা প্রভাব পাচ্ছে ঠিক আছে এই মনোভাবনায় এই বাসনায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বর্তমান সরকারের একটা শক্তিশালী বিরোধ তৈরি করছে এবং এই বিরোধে সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ এবং শেখ হাসিনা ধন্যবাদ সবাইকে ধন্যবাদ তারেক ভাইকে আমি এ পর্যায়ে